তোমাদের সকলের স্বপ্ন রাজশাহী_বিশ্ববিদ্যালয় এ ইউনিটে আইন সাবজেক্ট নিয়ে পড়া বা ইংলিশ ডিপার্টমেন্টে পড়তে চাচ্ছ। সো রাজশাহী_বিশ্ববিদ্যালয় এ ইউনিটে A to Z guideline দেবো, তুমি কিভাবে রাজশাহী_বিশ্ববিদ্যালয় ইংলিশে পড়তে চাও বা ল নিয়ে পড়তে চাও বা কোন প্যাটার্নে রাজশাহী_বিশ্ববিদ্যালয় কোশ্চেন করে থাকে, কোন ধরনের হয়ে থাকে, প্রশ্নর মান বন্টন, এভরিথিং যাবতীয় তথ্য নিয়ে আলোচনা করবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো, রাবি ইউনিট 2026, এবছর 2026 সালে রাজশাহী_বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো রাজশাহী_বিশ্ববিদ্যালয়ের মান বন্টনের কথা যদি আমরা চিন্তা করি, দেখো মান বন্টন কেমন হয়। বাংলায় থাকে 35 মার্ক, ইংলিশে থাকে 35, জিকে থাকে 35, ঠিক আছে? এই 35 35 70 আর 30-এ 100। এবং কোশ্চেনের সংখ্যা থাকে দেখো 28টা, এখানে থাকবে 28টা, এখানে থাকবে 24টা। কারণ রাজশাহী_বিশ্ববিদ্যালয় 80 মার্কের ভর্তি পরীক্ষা হয়, 80 গুণন প্রতি কোশ্চেনের মান হচ্ছে 1.25 করে, ওয়ান পয়েন্ট কত, 1.25 করে, তাহলে কি হয়ে যাচ্ছে তোমার কিন্তু 100 মার্ক হয়ে যাচ্ছে। এই তুমি 28কে যদি 1.25 দ্বারা গুণ করো তাহলে দেখবে যে 35 মার্ক কিন্তু চলে আসে, ঠিক আছে? সো মোটামুটি আমাদের এইটুকু ধারণা শেষ। এখন জানবো হচ্ছে রাজশাহী_বিশ্ববিদ্যালয় আসন সংখ্যা। রাজশাহী_বিশ্ববিদ্যালয় টোটালি আসন সংখ্যা রয়েছে এই ইউনিটে 1872টি। এর মধ্যে মানবিকের জন্য 409টি বরাদ্দ, বাণিজ্যের জন্য, বিজ্ঞানের জন্য 50টি, বাণিজ্যের জন্য হচ্ছে 20টি, ঠিক আছে? এইগুলো হচ্ছে সংরক্ষিত আসন। যেহেতু এটা হচ্ছে মানবিকের ইউনিট, তাহলে মানবিকের শিক্ষার্থীরা বেশি প্রাধান্য পাবে, এটাই তো স্বাভাবিক। সো সেক্ষেত্রে এই 409টা আসন কিন্তু মানবিকের জন্য কিন্তু আলাদাভাবে বাধা থাকবে। এরপর বিজ্ঞানের জন্য 50টি, বাণিজ্যের জন্য 20টি, এইগুলো হচ্ছে বরাদ্দ থাকবে। এরপরে দেখো বাকি দেখো 1422টি আসন সংখ্যা রয়েছে। এই 1422টি আসন সংখ্যা হচ্ছে সকলের জন্য, মানে ভর্তি পরীক্ষায় তুমি যে গ্রুপেরই হও না কেন, তুমি যদি ভালো পজিশন করো সকলের চেয়ে, তাহলে তুমি কিন্তু এখানে অনায়াসে ভর্তি হওয়ার সুযোগ পাবা। বিষয়টা ক্লিয়ার? ভর্তি হওয়ার সুযোগ পাবা, তুমি অনায়াসে এখানে ভর্তি হওয়ার সুযোগ পাবা। এখন দেখো প্রশ্ন করেছিল কোথায় থেকে বিগত বছরগুলোতে। দেখো প্রশ্ন বিগত বছরে দেখো প্রশ্ন ব্যাংক থেকে 10 থেকে 12% কোশ্চেন তুমি অনায়াসে কমন পেয়ে যাবে। প্রশ্ন ব্যাংকটা যদি ভালো করে 3 থেকে 4 বার যদি ভালো করে সলভ করো। এরপর দেখো বিসিএস প্রশ্ন তোমাকে সলভ করতে হয়, প্রতি বছর 5-6টা কোশ্চেন আসে। এবছরে 49তম বিসিএস এর কোশ্চেনটাও ভালো করে সলভ করবে, দেখা যাবে 1 থেকে 2টা কোশ্চেন তুমি হুবহু কমন পেয়ে যাবা। এরপর দেখো রাবি টপিক, রাবির প্রত্যেকটা ইউনিভার্সিটির একটা নির্দিষ্ট প্যাটার্ন রয়েছে, কোশ্চেন প্যাটার্ন রয়েছে। সো সেই ক্ষেত্রে রাজশাহী_বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন প্যাটার্ন রয়েছে সেখান থেকে তুমি 60% কোশ্চেন কিন্তু পাবা, ঠিক আছে? এরপর দেখো নতুন প্রশ্ন, প্রত্যেকটা ইউনিভার্সিটি প্রতি বছরে কি করে নতুন কিছু কন্ডিশনের কোশ্চেন কিন্তু তারা অ্যাড করে দেয় 20%, যেটা ছেলেমেয়েদের জন্য অনেক কঠিন হয়ে যায়। সো সেই ক্ষেত্রে এই 20% কোশ্চেন কিন্তু আলাদা থাকবে, ঠিক আছে? এই হচ্ছে কোশ্চেন প্যাটার্ন সম্বন্ধে, আসন সংখ্যা সম্বন্ধে, মানবন্টন সম্বন্ধে তোমার একটা প্রপার ধারণা হয়ে গেছে। এখন অনেকের স্বপ্ন হচ্ছে আইন সাবজেক্ট নিয়ে পড়তে চাও রাজশাহী বিশ্ববিদ্যালয়, এবং কি সাবজেক্ট নিয়ে পড়তে চাও, ইংলিশ নিয়ে পড়তে চাও, যাদের ইংলিশ নিয়ে টার্গেট। এখন যারা ইংলিশ নিয়ে পড়তে চাও তাদেরকে কিন্তু টপ 1000 জনকে কি করতে দেওয়া হয়, তাদেরকে কিন্তু লিখিত পরীক্ষা দেওয়া লাগে পরবর্তীতে। তাহলে কি হয়, তুমি 1000-এর মধ্যে যদি পজিশন তোমার থাকে তাহলে তুমি এই সাবজেক্টগুলো না ভর্তি হতে, বাকি সব সাবজেক্টে ভর্তি হতে পারবা, শুধু পারবা না হচ্ছে ইংলিশে। তুমি যদি মনে করো যে ইংলিশে আমি পরীক্ষা দিতে চাই, তাহলে ইংলিশ ডিপার্টমেন্টে ভর্তি হতে চাই, তাহলে তোমাকে লিখিত পরীক্ষা দিতে হবে। এটা হচ্ছে বিগত বছরের নিয়ম। এখন তুমি চাইলে পরবর্তীতে লিখিত পরীক্ষা দিয়ে তুমি ইংলিশে ভর্তি হতে পারবা। যদি মনে করো যে না, আমি অন্য কোনো সাবজেক্টে ভর্তি হয়ে যাবো, ডিপার্টমেন্টে ভর্তি হয়ে যাবো, তাহলে তুমি চলে যেতে পারবা, কোনো সমস্যা নেই। আর আইন সাবজেক্ট, আইনে পড়তে হলে তোমাকে 35 মার্কের যে পরীক্ষা হবে সেখানে মিনিমাম তোমাকে 14 পেতে হবে ইংলিশে। ইংলিশে তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই মিনিমাম 14 পেতে হবে। আর 14 যদি পাও তাহলে তুমি কিন্তু আইন সাবজেক্টের জন্য মনোনীত হবা। এখন এবছর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিবা, এই ইউনিটে বিভাগ পরিবর্তন বলো আর এই ইউনিটের মূল ইউনিট বলো, তাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে, যেখানে 60টি লাইভ ক্লাস পাবা, সরাসরি ফেসবুক লাইভ ক্লাস 3 বিষয়ের উপরে, 100+ এক্সাম দিতে পারবা ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, সাজেশন পিডিএফ পাবা, শর্ট সাজেশন পিডিএফ রেডি করা আছে, প্রশ্ন প্যাটার্ন সম্বন্ধে তোমাদের দিয়ে দেওয়া হবে। এবং ফি হচ্ছে অনলি 510 টাকা। 510 টাকা দিয়ে আমাদের ফুল কোর্সে কিন্তু তুমি অনায়াসে ভর্তি হয়ে যেতে পারবা। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, 01727675241 এই নম্বরে 510 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখান থেকে তুমি কিন্তু লাইভ ক্লাসগুলো কন্টিনিউ করতে পারবা। তোমাকে এক্সাম গ্রুপ পাশাপাশি ক্লাস গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। Class routine, exam routine, suggestion তুমি কিন্তু সাথে সাথেই পেয়ে যাবে, যেটা নিয়ে তুমি প্রিপারেশনটা কন্টিনিউ করতে পারবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, SobujSir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো যাদের স্বপ্ন ম্যানুয়ালি এখানে, সো তোমরা চাইলে কি করতে পারো, আমাদের সাথে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ।